হ্যালো বন্ধুরা, welcome to Tanur Songshar. আজকে অফিসে আসার সময় বাড়ি থেকে খেয়ে আসিনি, তাই জন্য অফিসে ঢোকার মুখে হালকা ফুলকা কিছু নিয়ে ঢুকলাম, ব্রেকফাস্টটা এখানেই সারবো বলে। এদিকে আজকে একটা ঘটনা ঘটেছে অফিসে যাওয়ার সময়। দাঁড়াও, সেটা পরে বলছি, আগে দেখো তো এই কাগজগুলো দেখে কিছু মনে পড়ে কি না। আমরা এগুলোকে লাল নীল কাগজ বলতাম। স্কুল জীবনে কত এরকম কাগজ দিয়ে ক্রাফটের কাজ বানিয়েছি। আজকে ছেলের দৌলতে আবার সেসব হাতে পেয়েছি ক্রাফটের কাজ বানানোর জন্য। এদিকে প্রজেক্টে এই জগন্নাথ দেবের মূর্তিটা ওদের করার ছিল, কিন্তু এটা আমি এখনও কমপ্লিট করে উঠতে পারিনি, কারণ এই প্রজেক্টের চক্করে এখন বাজে রাত 9:15, আমার ডিনার রেডি হয়নি। ভাগ্যিস ফ্রিজে ডিম আলুটা সেদ্ধ করা ছিল। হ্যাঁ, যেটা বলবো বলছিলাম, প্রতিদিন আমি আর কৌশিক তো একসঙ্গে অফিস যাই। এবার কৌশিক কৌশিকের অফিসের খানিকটা আগে আমাকে নামিয়ে দেয়। এবার ওখান থেকে আমার অফিসের জন্য আমাকে আবার বাস ধরতে হয়। যদিও রাস্তাটার ডিস্টেন্স খুব একটা বেশি না, ওই ধরো বাসে 5-7 মিনিট লাগে, কিন্তু ওখান থেকে আমি বাস ধরি, ওটা একটা বাস ডিপো। এবার আজকে স্কুটি থেকে নেমে যখন ডিপোর দিকে এগিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম পিছনে একটা কালো কুকুর আসছে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে। তো ও আসছে দেখে ওই ডিপোর ওখানেই বেশ কিছু কেক বিস্কিটের দোকান থাকে, তো সেখান থেকে আমি একটা বিস্কিট কিনলাম ওকে দেওয়ার জন্য। এবার প্যাকেটটা খুলে যে ওকে দিতে গেছি, তার জন্য যে আমাকে দাঁড়াতে হয়েছে খানিকক্ষণ, ও দেখলাম আমার পাটাকে জড়িয়ে রাস্তার মাঝখানে শুয়ে পড়ল। এবার আমার তো ভয় লাগছে, কারণ জায়গা অচেনা যদিও না, কিন্তু কুকুর তো অচেনা। এবার যদি কামড়ে দেয় নড়াচড়া করলে, তাই জন্য আমি ওখানেই দাঁড়িয়ে বিস্কিটগুলোকে দিতে থাকলাম। কিন্তু আশ্চর্য রকমভাবে ও বিস্কিট কি তো খাচ্ছেই না, ওরকমভাবেই পাটা জড়িয়ে শুয়ে আছে। এবার আশেপাশে ওই ডিপোরই যারা বাস কন্ডাক্টর ড্রাইভার আছেন, যারা ওই সময় ওইখানটায় আড্ডা মারছিলেন, প্রত্যেকে ওকে নাম ধরে ডাকছে। ওর নাম সম্ভবত কালু, কিন্তু ও কিছুতেই কোনোভাবেই আমার পাটা ছেড়ে অন্য কোথাও যাচ্ছে না। এদিকে দেখলাম যে বাসটা ধরার জন্য আসছিলাম, বাসটা গেল বেরিয়ে, ছুটে যেতেও পারছি না, জানি না যদি এরকম ছুটোছুটি করতে দেখে আঁচড়ে দেয় বা কামড়ে দেয়, তাহলে অফিস যাওয়ার আগে হবে এক বিপত্তি। বেশ খানিকক্ষণ ওখানে দাঁড়িয়ে ওর মাথায় হাত বুলোতে থাকলাম। তারপরে দেখলাম ও আস্তে আস্তে আমার পাটা ছাড়লো এবং তখন যে বিস্কিটগুলো দিয়েছিলাম সেগুলো তখন একটা একটা করে খেতে থাকলো। আমি ঠাকুরের নাম নিয়ে ওখান থেকে বেরিয়ে পড়ে নেক্সট বাসের জন্য রওনা দিলাম।
কি জানি বুঝলাম না এই ঘটনাটার আমার সঙ্গে ঘটার মানে কি হলো। চলো দেখো, এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ডিমের ঝোলটাও রেডি হয়ে গেছে। আসলে কি, উইকেন্ডগুলো ছাড়া উইকডেজে আমরা এত রাত করি না, চেষ্টা করি একদম 10:30টার মধ্যে খেয়ে দিয়ে শুয়ে পড়ার, কিন্তু আজকে প্রায় বেজে গেছে 9:45। কৌশিক আর বাবানের ভারী খিদে পেয়ে গেছে। এদিকে সকালবেলা আজকে দুধটাকেও জাল দেওয়া হয়নি, তাই দুধটা একদিকে বসিয়ে আমি গ্যাসটা পরিষ্কার করে নিলাম। আমার আবার রাত্রে খাওয়া দাওয়ার পরে কোনো কাজ করতে ইচ্ছে করে না, মনে হয় কখন ঘুমোবো। আসলে অনেক সকাল থেকে উঠে সব কিছু রেডি করতে হয় তো, তাই জন্য। তাই খাবারটা ওদের দেওয়ার আগে গ্যাসটা পরিষ্কার করে নিলাম, যাতে আমি খেয়ে দিয়ে ওঠার পরে এই কাজগুলো একটু কম থাকে। চলো এটাকে রাখি আর ওদের খাবারটা বাড়ি বেড়ে দুজনকে ওদের খেতে দিই। কৌশিক, বাবান ওদের দুজনকেই খেতে দেওয়া হয়ে গেছে, তাই আমি আমার ডিনারটা রেডি করে নিয়ে বসে পড়লাম। আর সেই সাথে আমার ভিডিওটাও এখানে শেষ করলাম। আর একটা রিকোয়েস্ট তোমাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও যারা আমাকে ফলো করো। তো আজ আসি, দেখা হবে অন্য কোনো দিন। ততক্ষণে ভালো থেকো, টাটা।